নমস্কার বন্ধুরা, কেয়ার রেসিপি বক্সে সকলকে স্বাগত। আজ আমি শেয়ার করব দুর্দান্ত এক আমলকির রেসিপি, যেটা কিন্তু বাচ্চা থেকে বড় সকলেই দারুণভাবে পছন্দ করে আর এটা খুবই উপকারী। প্রথমেই আমি আমলকিগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আজ আমি বানাবো আমলকির হজমিগুলি। এটা কিন্তু দারুণ উপকারী। খুব ভালো করে আমি আমলকিগুলো ধুয়ে নিলাম। এরপর কুকারে আমলকিগুলো দিয়ে দেব। খুব অল্প জল দিয়ে আমি পাঁচটার মতো সিটি মেরে নিয়েছি। পাঁচটা সিটি মারার পর আমি খুলে নিলাম। এই দেখুন বন্ধুরা, কেমন আমলকিগুলো ফেটে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এরপর আমি আমলকিগুলো ঢেলে জল ঝরিয়ে নিয়েছি। এরপর আমি একটা মশলা করে নেব। এখানে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন মৌরি, আর এর সঙ্গে দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন জিরে, আর দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন জোয়ান। এগুলো খুব ভালো করে কড়াইয়ের মধ্যে ভেজে নেব। এছাড়া আর কিছুই লাগবে না। এই মশলাটা করে নিলাম। আর এর প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের হজমে সাহায্য করে। আর আমরা যে আমলকিটা সেদ্ধ করলাম তার জলটাও ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা কিন্তু বিভিন্নভাবে ব্যবহার করা যেতে পারে, এমনকি খাওয়াও যেতে পারে, যা খুবই উপকারী। এটা আমি মিক্সিতে খুব ভালো করে মিক্স করে রেখে দেব। একদম মিহি করে পাউডার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা মিহি করে বেটে নিয়েছি। এরপর এটা আমি সাইডে রেখে দেব। আর যে আমলকিগুলো সেদ্ধ করলাম সেটা থেকে আমি দানাটা ফেলে দেব। কত সহজে বন্ধুরা দেখুন দানাগুলো বেরিয়ে আসছে, খুবই একদম সেদ্ধ হয়ে গেছে। তাই প্রত্যেকটা আমলকির ভেতর থেকে দানাগুলো আলাদা করে নিচ্ছি। এইভাবে আমি দানাগুলোকে প্রত্যেকটার ভেতর থেকে আলাদা করে নেব। সবগুলো আলাদা হয়ে গেছে। এরপর আমি একটা মিক্সির মধ্যে ওইগুলো দিয়ে ভালো করে পেস্ট করে নেব, যাতে আমলকির কোনো গোটা গোটা অংশ না থাকে। একদম মিহিভাবে আমি পেস্ট করে নিয়েছি। এবার চলে যাব রান্নাতে। এরপর আমি কড়াই নিয়েছি, সেখানে দিয়ে দিলাম ভেলি গুড়। এখানে আমি ভেলি গুড় ব্যবহার করছি, আর এটাই ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু ওটার মধ্যে চিট আসবে। এমনি অন্য গুড় ব্যবহার করলে চিট আসতে চায় না, মানে শক্ত হতে চায় না, নরম রয়ে যায়। ওই গুড়টা দেওয়ার পরে কিছুক্ষণ গরম করে নিলে কিন্তু গুড়টা এরকমভাবে গলে গেছে। এরপর আমি যে আমলকির পেস্টটা করেছিলাম ওই গুড়ের মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি তিনশো গ্রামের মতো আমলকি নিয়েছি আর গুড় নিয়েছি আড়াইশো গ্রাম।
এরপর ওই যে আমলকির পেস্টটা সেটা গুড়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এটা নেড়ে চেড়ে আমি একটু শক্ত শক্ত করে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোয়ে রেখে করতে হবে। আর এই দেখুন কতটা শক্ত হয়ে আসছে। এই রকম যখন ঘনত্বে চলে আসবে এই পর্যায়ে আমি যে গুঁড়ো মশলাটা করেছিলাম সেটা ওয়ান টেবিল স্পুন আর হাফ টেবিল স্পুন দিয়ে দেব, মানে হাফটা দিলাম আর হাফটা আমি রেখে দেব, পুরোটা আমার লাগবে না। ওই গুঁড়ো মশলাটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এরপর এর মধ্যে আমি দিয়ে দেব লবণ। এখানে অবশ্যই বিট লবণ ব্যবহার করবেন, তাহলে এটা খেতে খুব ভালো লাগবে। তাই মশলাটা মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট লবণ। এটা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আমি প্রথমে এক চামচের মতো দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এরপর যদি কম হয় আরও একটু অ্যাড করব। তবে এটা রান্না করার সময় কিন্তু প্রায়ই নাড়তে হবে, না হলে তলায়তে লেগে যেতে পারে। আর মিডিয়াম টু লো ফ্লেমে রেখে করতে হবে। এর মধ্যে আরও একটু আমি বিট লবণ অ্যাড করে দিচ্ছি। যেহেতু লবণটা কম হয়েছিল তাই আরও একটু অ্যাড করলাম। এটা বুঝে সুঝে স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে নেড়ে চেড়ে আরও আমি শক্ত করে নেব, এতটা পাতলা রাখবো না, আরও একটু শক্ত করে নেড়ে নেব। আর এর মধ্যে কিন্তু কোনোরূপ জল ব্যবহার করবেন না, তাহলে জিনিসটা খারাপ হয়ে যাবে। এই রকমভাবে আমি শক্ত করে এটা তৈরি করে নিচ্ছি। আর এটাই আমি নামিয়ে রাখবো, আর বেশি শক্ত করব না, কারণ এটা ঠান্ডা হলে আরও একটু এঁটে যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি কতটা শক্ত করে নিয়েছি। এইভাবে বানিয়ে রাখলে কিন্তু এটা প্রায় ছ সাত মাসের মতো ভালো থাকবে। এইভাবে করেও রেখে দিতে পারেন, অথবা গুলির ছোট ছোট গুলির আকারে সেটাও করে নিতে পারেন। এরপর আমি একটা পাত্রের মধ্যে ঢেলে একটু ঠান্ডা করে নিয়েছি। আর হাতে আমি সামান্য একটু তেল মেখে নিলাম, নিয়ে আমি ওইগুলো হজমি গুলির মতো করে নিচ্ছি। আমি একটু লম্বাটে করব কিছু, আর কিছু গোল করে নেব। এইরকম আমি একটু লম্বাটে করে নিলাম। আর এইটা যে ভাজা মশলাটা করেছিলাম তার মধ্যে আমি একটু মাখিয়ে নেব। ওপর থেকে আমি ওই মশলাটা এইভাবে মাখিয়ে রাখবো। এইভাবে আমি প্রত্যেকটা গুলি করে নেব। আর এটা কিন্তু এইভাবে তৈরি করে রেখে প্রায় ছ সাত মাস পর্যন্ত খেতে পারবেন, খুবই ভালো থাকবে। তবে এর মধ্যে কোনোরূপ জল ব্যবহার করবেন না। দেখতে পেলেন বন্ধুরা কত সহজে তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের আমলকির এক রেসিপি। এটা যেমন সুস্বাদু খেতে আর তেমন কিন্তু হেলদিও। আমি কিছু গুলির মতো করে নিয়েছি আর এই যে কিছু রেখে দিয়েছি। এইভাবে কিন্তু কোনো পাত্রের মধ্যে ভরে কাচের বয়ামে ভরে রাখলেও কিন্তু খুবই ভালো থাকবে। আশা করছি ভিডিওটি সকল বন্ধুর কাছে খুব ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।